সে বাঁচতে চেয়েছিল, মোর্শেদ তাকে বাঁচতে দেয় নাই।
প্রিয় শখের পুরুষ, তুমি করো তোমার বিয়ে। অনেক ভালোবেসেছ এবং অতিরিক্ত যন্ত্রণাও দিয়েছ। আমি পারছি না এত যন্ত্রণা নিতে। বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। ভালো থেকো। এভাবেই যৌতুকলোভী প্রেমিকের চাহিদার কাছে হেরে গেলেন রিমা আক্তার।
সে বাঁচতে চেয়েছিল, মোর্শেদ তাকে বাঁচতে দেয় নাই।
বুক ভরা যন্ত্রণা কষ্ট নিয়ে যৌতুকের কাছে মাথা নত না করে দিলেন জীবন বিসর্জন। বিয়ের মেহেদি লাগিয়ে বেছে নিলেন চিরবিদায়ের পথ। হ্যাঁ ভিউয়ার্স, প্রিয় শখের পুরুষ তুমি করো তোমার বিয়ে, এমনই চিরকুট লিখে না ফেরার দেশে পাড়ি জমালেন রিমা আক্তার। অভিশপ্ত যৌতুকের বলি হয়ে বিদায়ের একদিন আগে নিজেকে শেষ করে দিলেন তিনি। মৃত্যুর আগে যৌতুকলোভী ব্যাংকার এবং হবু স্বামী আর তার পরিবারের উদ্দেশ্যে একটি চিঠি লিখে না ফেরার দেশে পাড়ি জমান। রেখে যাওয়া চিরকুটে রিমা লেখেন, প্রিয় শখের পুরুষ, তুমি করো তোমার বিয়ে। অনেক ভালোবেসেছ এবং অতিরিক্ত যন্ত্রণাও দিয়েছ। আমি পারছি না এত যন্ত্রণা নিতে। বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। ভালো থেকো তুমি। আজকের দিনেও তোমার যন্ত্রণা নিতে পারছি না। আমার পরিবার থেকে যে যৌতুকের টাকা তোমাকে দিয়েছে সেগুলো শোধ করে দিও। তুমি আমাকে বাঁচতে দিলে না। রিমা আরও লেখেন, আমি বাঁচতে পারতাম যদি আমি বেশি মান সম্মানওয়ালা পরিবারে জন্মগ্রহণ না করতাম। সবাই আমাকে ক্ষমা করে দিও আর আমার পোস্টমর্টেম করিয়ে আমার সব যন্ত্রণা ধুয়ে মুছে আমাকে কবরে দাফন করে দিও। আর আমার পরিবারকে বলছি, মোর্শেদকে তোমরা ছাড়বা না, ওকে ওর প্রাপ্য শাস্তি তোমরা অবশ্যই দিবা। এদিকে রিমার বাবা মনির আহমেদ ঘটনার জন্য হবু স্বামী মোর্শেদুর রহমান মিজানকেই দায়ী করে তার শাস্তি চেয়ে বলেন, তার লোভের বলি হয়েছে আমার আদরের মেয়ে। তারা বরযাত্রীর পরিবর্তে টাকা চেয়েছে, তাতেও আমরা রাজি হয়েছি। তারা কোনো কিছু দাবি নেই বলে আসলেও বিয়ের কয়েকদিন আগ থেকে একের পর এক যৌতুক দাবি করে আসছিল। আমি তার ব্যাংক কর্তৃপক্ষকে এবং সরকারের কাছে এর উপযুক্ত বিচার দাবি করছি।
ফুল ফার্নিচার আর ফ্রিজ যদি এদের ঘরে যদি না পাঠায়।
শুধু তাই নয়, রিমার ভাই দাবি করলেন, ছেলের পক্ষের আগ্রহে আমরা বিয়েতে রাজি হয়েছি। আমার বোনের কাছে যৌতুক হিসেবে full set furniture, TV, fridge এবং বিয়ের খরচ হিসেবে নগদ টাকা দাবি করা হয়। উভয়ের প্রেমের সম্পর্ক থাকা সত্ত্বেও যৌতুক দাবি করায় আমার বোন অপমানিত হয়ে রাগে না ফেরার দেশে পাড়ি জমায়। তিনি আরও বলেন, ছেলে যে এতটা যৌতুক লোভী হবে আমরা জানতাম না। প্রাণ দিয়ে আমার বোন তার মুখোশ উন্মোচন করে দিয়েছে। শুধু তাই নয়, রিমা শেষ বিদায়ের আগে চিরকুটে উল্লেখ করেছেন তাকে আজকেও নাকি ভিডিও কল দিয়ে যৌতুকের টাকা দাবি করেছে। আর এই ঘটনার বিচার চাইছেন তার পরিবার। জানা গেছে, রিমার সঙ্গে একই এলাকার মোর্শেদুর রহমান মিজানের বিয়ে ঠিক হয়। বৃহস্পতিবার ছিল রিমা মিজানের গায়ে হলুদ আর শুক্রবার ছিল বিয়ে। সে হিসেবে বাড়ি সাজানো হয়েছিল, তৈরি করা হয় গায়ে হলুদের কেকও। শুক্রবার বিয়েতে আসা মেহমানদের খাওয়ানোর জন্য কেনা হয় গরু। কিন্তু দুই পরিবারের মধ্যে যৌতুক নিয়ে বিরোধের জেরে অপমানে না ফেরার দেশে পাড়ি জমালেন সেই রিমা। তো ভিউয়ার্স, আপনারাই বলুন, যৌতুক লোভী মিজানের কি শাস্তি হওয়া উচিত?